এই হতভাগাকে যে জাতিকে ইংরেজরা দুইশো বছর গোলাম বানিয়ে রেখেছে ভারতবর্ষকে আমরা তাদের কালচারকে টাকা পয়সা দিয়ে আমদানি করে সেটাকে আমরা প্রমোট করি সেটাকে আমরা ডেভেলপ করি এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে বলেন নতুন বছরের সূচনা এটা যদি আমাদের আনন্দের কারণ হয় খুশির কারণ হয় উৎসবের কারণ হয় উল্লাসের কারণ হয় ঠিক একই সময় একটা বছর বিদায়ও হয়েছে তো এই যুবক তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন তুমি নতুন বছরের আগমনে যে হাসছ উৎসব করছো উল্লাস করছো তুমি কি পুরাতন বছরের বছরের বিগত বিদায় যদি না কেঁদে থাকো আমাকে উত্তর দিতে হবে না তোমার নিজের বিবেককে তুমি উত্তর দাও বিবেকের কাছে প্রশ্ন রাখো দেখো তোমার সদ উত্তর পাও কিনা যে আমি যে বছরের আগমনে আনন্দ করছি ঠিক তার আগের মুহূর্তে যে একটা বছর চলে গেলো আমার জীবন থেকে তখন কি আমি কেঁদেছিলাম তাহলে যার বিদায়টা আমার কান্নার কারণ না বেদনার কারণ না কষ্টের কারণ হয় না তার আগমন কিভাবে আমার আনন্দের কারণ হতে হতে পারে পারে কোন যুবক ভাইদেরকে বলবো প্রকৃতি পেগানদের থেকে ধার করে খ্রিস্টানরা তাদের কালচার হিসাবে নিয়েছে তোমাকে আল্লাহ তালা নিজস্ব সংস্কৃতি দিয়েছেন তুমি অনেক সমৃদ্ধ তোমার কিচ্ছুর অভাব নাই তোমাকে দুটো উৎসব দেওয়া হয়েছে ঈদ উল ফর ঈদ আল্লাহ কসম করে বলি তুমি সেই দুটি উৎসবকে পৃথিবীর সমস্ত সাথে তুলনা করলেও দেখবে যে ওই উৎসবটি অর্থাৎ উৎসব এটা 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 যত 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 নির্মল স্বচ্ছ আনন্দদায়ক পবিত্র অন্য কোনো উৎসবের মধ্যে তুমি সেটা পাবে না তোমার সমস্ত উৎসবের মধ্যে ভোগ আছে তোমাদের সমস্ত উৎসবের মধ্যে উশৃঙ্খলতা আছে তোমার সমস্ত উৎসবের মধ্যে উন্মাদনা আছে অশ্লীলতা আছে বেহাপনা আছে অপচয় আছে অপব্যয় আছে ইদুল ফিতরে তুমি সেটা দেখবে না ইদুল আজহা তুমি সেটা দেখবে না ইদুল আজহা ইদুল ফিতরের চেতনা কি ইদুল আজহা ইদুল ফিতরের চেতনা হলো তুমি আনন্দিত হও গরিবের নফেও হাসি ফুটাও তুমি ঈদগাহে যাও ঈদুল ফিতরের নামাজ পড়ো ঈদের আনন্দ সরকলা পরিপূর্ণ হয় ঈদের নামাজের মাধ্যমে ঈদগাহে যাওয়ার মাধ্যমে আর ইসলাম বলছে তুমি আনন্দ করবা ঈদগাহে গিয়া ভালো কথা তার আগে তুমি গরিবের বাসায় জাকাতুল ফিতর বা সবকায় ফিতির ফিতরা গরিবের বাসায় হাসির ব্যবস্থা করো তারপর তুমি হাসো ইসলাম বলে ঈদুল আজহাদ তুমি হাসতে চাও খুশি দিয়েছেন তবে মনে রাখবে তোমার গোষ্ঠের একটা অংশ গরিব অভাব মানুষকে দিবে তুমি এবং তাদের মুখে হাসি ফোটার ব্যবস্থা করবে তারপর তুমি হাসবে এ হলো ইসলাম তোমাকে যে উৎসব দিয়েছে সেই উৎসব সেখানে ভোগ আছে সেখানে ত্যাগ আছে সেখানে মোরালিটি আছে সেখানে নৈতিকতা আছে তুমি যে বর্ষগ্রহণের উৎসবে নামছ এখানে পশুদের মতো উন্মাদনা আছে মাতলামি আছে উশৃঙ্খলতা আছে সীমালঙ্ঘন আছে বাড়াবাড়ি আছে অপচয় আছে অপব্যয় আছে মানুষের ক্ষতি আছে এখানে কোনো কল্যাণ মানব জাতির চুল পরিমাণ দেখাতে পারবে না যুবক যখন আকাশে টাকা উড়িয়ে পড়াচ্ছে ছাদ থেকে ওই বিল্ডিং এর নিচেই সে তাকালে হয়তো দেখবে কোনো বনি আদম শুয়ে আছে তার গায়ে শীত নিবারণ করবার কাপড় নাই হয়তো ওই ভবনের নিচেই সে খোঁজ করলে রাস্তার আশেপাশে ফুটপাতে পাবে কোন অসহায় গরিব শিশু গরিব মায়ের শিশু মাকে জিজ্ঞেস করছে মা আকাশে এগুলো কি প্রতি বছর এই ফানুসের আগুনের দশ জায়গা বিশ জায়গা পঁচিশ জায়গা বিভিন্ন জায়গায় এরকম আগুন লাগে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের লোকেরা সারা বছর আগুন নির্মাণের কাজে তারা ব্যস্ত থাকে সবচেয়ে বেশি তাদেরকে ব্যস্ত থাকতে দেখা যায় এই সময় এবং প্রতি বছর যেকোনো মূল্যে ফানসূল বন্ধ করা হয় আমাদের দেশে ধর্মের নামে রাজনীতির নামে বিনোদনের নামে যে পরিমাণ শব্দ সন্ত্রাস হয় পৃথিবীর কোনো দেশে কোন সভ্য সমাজে সেগুলো মানুষ কল্পনাও করতে পারে আপনি অবাক হবেন যে যুবকরা যারা নিজেদেরকে অনেক বিজ্ঞান মানুষকে মনে করে শিক্ষিত মনে করে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে সেই সমস্ত যুবকদের কেউ যখন এটাতে লিপ্ত হয় আমার কাছে অবাক থাকে সমাজ যাচ্ছে কোথা এই সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে প্রত্যেকটা মানুষ যার যার সমাজে যে থার্টি ফার্স্ট নাইটের কোনো উন্মাদনা আমার সমাজে আমরা হতে দেব না মসজিদ থেকে কমিটি করতে হবে যুবকরা কমিটি করতে হবে এবং পরিবারের দায়িত্বশীলরা দায়িত্বশীল হতে হবে এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সচেতন না হলে আজকে হয়তো একজন পড়ছে কালকে আপনি পড়বেন আজকে কারো শিশু মারা গেছে কালকে আপনার শিশু মারা যাবে একটা নতুন বছর আসছে একটা বছর চলে গেছে মানে হলো আমার বরাদ্দ বাজেট আল্লাহ যদি সত্তর বছর দিয়ে হায়াত রেখে থাকেন এক বছর চলে গেল জীবনের একটা বছর খসে পড়লে এটা কোনো বুদ্ধিমানের জন্য আনন্দের কারণ হয় না বুদ্ধিমান হিসাব মিলাবে যে একটা বছর চলে গেল আমার অর্জন কি অ্যাচিভমেন্ট কি আমি তো কবর দিক চলে গেলাম আল্লাহ বলে আমি আমাদের সবাইকে বোঝার তফিক আমাদের বিবেকগুলোকে জাগ্রত